আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের মৌসুমে খুবই জনপ্রিয় একটি পিঠা, ভাপা পিঠার রেসিপি। নরম ও ফুসফুসে এই ভাপা পিঠা তৈরি সবচাইতে সহজ রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন দেখে নেই এখন কি কি লাগবে। এখানে সিদ্ধ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আমি এক বাটি পরিমাণ। নর্মালি আমরা যে ভাতের চালটা খাই সেই ভাতের চালটাই এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি ভালো করে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এই চালের গুঁড়া কতটুকু নেবেন সেই পরিমাণের উপর নির্ভর করে লবণটা নিয়ে নেবেন। এখন চালের গুঁড়ার সাথে লবণটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে চালের গুঁড়াটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ চালের গুঁড়া বেশ ভালোভাবে ভিজে যায়। আর এই চালের গুঁড়াটা যদি শুকনো চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পানি বেশি লাগবে, তাই আমি এখানে পানির মাপটা বলে দিচ্ছি না। প্রয়োজন অনুযায়ী পানি আপনারা নিয়ে নেবেন যতটুকু আপনাদের দরকার হয়। তো এটা আপনাদেরকে কিন্তু হাতের আন্দাজে বুঝতে হবে। দেখুন আমার এখানে চালের গুঁড়াগুলো একদম ভিজে গিয়েছে আর হাতে আঠার মতো একটু লেগে লেগে আসছে। আর এই পর্যায়ে বুঝতে হবে যে আর পানি দেওয়া দরকার নেই। এখন একটি স্ট্রেনার মানে চালনির মধ্যে যে একটা বড় বড় ফাঁকা চালনি থাকে সেই চালনি নিয়ে এখানে ভালো করে চেলে নিতে হবে। তো এখানে আপনারা আরেকটা পদ্ধতি ইউজ করতে পারেন, যে সাদা জালি ব্যাগগুলো থাকে বাজারে ফল কিনতে গেলে পাওয়া যায়, সেই জালি ব্যাগ দিয়েও কিন্তু আপনারা এই গুঁড়িটা চেলে নিতে পারেন। এতে করে অনেক সময় কম লাগবে। আর যদি এরকম স্ট্রেনার নেন তাহলে একটু সময়টা বেশি লাগবে। তো এভাবে কথা বলতে বলতে আমার এখানে সবগুলো গুঁড়ি ভালো করে চালা হয়ে গিয়েছে। আমি আজকে এখানে সিদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। যারা আপনারা আতপ চাল দিয়ে করতে চান তারাও কিন্তু সেম প্রসেসে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটু সময়টা বেশি লাগবে, কারণ ভাপা পিঠা আতপ চাল দিয়ে একটু সময় বেশি লাগে, কারণ সেটা সেদ্ধ হতে একটু টাইম নেয়। আর সেদ্ধ চালটা কিন্তু একদম সেদ্ধ করাই, যার জন্য টাইমটা কম নেয়। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি একটি ঢাকনার মতো নিয়ে নিয়েছি। বাজারে অনেক ধরনের ভাপা পিঠা বানানোর এরকম ঢাকনা বা বাটি পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আর এই ভাপা পিঠার গুঁড়িটা যখন দেবেন তখন কিন্তু চাপ দেওয়া যাবে না। একদম আপনারা দেখতে পেরেছেন যে ভিডিওর মধ্যে আমি খুব হালকা হালকা করে উপর দিয়ে এভাবে ঝুরঝুরে করে ফেলে নিয়েছি। আর অল্প একটা পরত নারিকেল দিয়ে আর এখানে সামান্য গুড় দিয়ে দিচ্ছি। প্রথম এক পরত নারিকেল, তারপর গুড়, তারপর আমি আবার আরেকটা পরত নারিকেল দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এই বাটিটা সাজিয়ে নেবেন। আমি আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে নিচ্ছি। আমি আরেকটা উপায় দেখিয়ে দেব। তো এভাবে হালকা হালকা করে ঝুরঝুরে করে দিয়ে দেবেন। এটা যদি খুব বেশি চাপ দেন তাহলে কিন্তু ভাপা পিঠার ভেতরটা শক্ত হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট উপর থেকে এভাবে করে হালকা করে সমান করে নিতে হবে। আমি কিন্তু কোনো প্রেশার ক্রিয়েট করছি না, জাস্ট উপর থেকে সরিয়ে নিচ্ছি। তো এই পিঠা বানানোর জন্য আমি একটি পাতিলে ঢাকনা নিয়ে আটা দিয়ে আঠা বানিয়ে ঢাকনাটা ভালো করে লাগিয়ে নিয়েছি। আর ঢাকনা যে মাঝের অংশ সেটা খুলে ফেলেছি।
তো এই পিঠাটা এভাবে আমি একটি জালি দিয়ে তারপর এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালনিতে বা ছাঁকনিতে করেও এই পিঠাটা বানাতে পারেন। সেক্ষেত্রে ঢাকনা দেওয়ার পর সাইড দিয়ে ফাঁক দিয়ে বাতাস চলে যায়, ভাপটা চলে যায়, যার জন্য পিঠা হতে একটু সময় নেয়। আর এভাবে পিঠা হতে আপনার 1 মিনিট সময়ও নেয় না। তো এই সময়ের মধ্যে আমি আরেকটা প্রসেসে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যতটুকু পরিমাণ আমি চালের গুঁড়াটা নিয়ে নেব সেটার মধ্যে একটু নারিকেল মিশিয়ে এভাবে করে নিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, দেখে আপনারা সেম প্রসেসে আপনারা বানাতে পারবেন। একটি পিঠা এভাবে চুলায় দেওয়ার পর আরেকটি পিঠা রেডি করতে করতেই কিন্তু সেই পিঠাটা হয়ে যাবে, কারণ এখানে বাতাস চলে যাওয়ার কোনো চান্স থাকে না, কারণ একদম ঢাকনাটা সম্পূর্ণ পাতিলের সাথে লেগে থাকে, যার জন্য খুব তাড়াতাড়ি পিঠাটা হয়ে যায়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো ধরনের চাপ দেওয়া ছাড়াই আমি ভালো করে নিয়ে নিয়েছি। তো এখন এখানে আমার এই পিঠাটা হয়ে গিয়েছে, আমি আস্তে আস্তে ধরে তুলে নিচ্ছি। এভাবে করে আপনারা সবগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি, মাত্র 1 মিনিট সময়ও নেয় না কিন্তু একটা পিঠা বানাতে। আশা করি আমার আজকের এই পদ্ধতি ফলো করে আপনারা অল্প সময়ে অনেকগুলো পিঠা বানিয়ে ফেলতে পারবেন। তো একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে যে এটা কতটা নরম হয়েছে আর অনেক ফুসফুসে হয়ে থাকে ভিতরের অংশটুকুও। আশা করি আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারা বাড়িতে বানাবেন এবং বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আরও অনেক মজার মজার পিঠার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।